আসমানে হাত তুলে সকলে বলি, আল্লাহুম্মা আমিন। ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. রব্বুল আলামিন, আল্লাহ, শাহজামালপুর একতা যুব সংঘের উদ্যোগে আল্লাহ একটা বংশের মাধ্যমে সবার যুবকরা সম্মিলিতভাবে মিলে পঞ্চম বার্ষিক ইসালে সওয়াব মাহফিল আল্লাহ তারা সাজাইল। গভীর রাত সবাইকে নিয়ে তুমি মনিবের আসমানে হাত বাড়াইছি। আল্লাহ, আজকের মাহফিল কবুল করে নে, হাদিয়া তোমার হাবিবের খেদমতে জান্নাতের বাগানে পৌঁছায় দাও। রব্বুল আলামিন, জান্নাতুল বাকি মুআল্লা, বদর, উহুদ, খন্দক, মুতা, হুনাইন, সাহাবায়ে আজমাইন, আশারায়ে মুবাশশিরিন, খোলাফায়ে রাশিদিন, আল্লাহ শির উঁচু করে মিথ্যার সামনে মাথা নত না করে আহলে বাইতে রসুলগণ যারা ঘুমায় গেছে, আল্লাহ সকলার খেদমতে তুমি দয়া করে হাদিয়া পৌঁছাও। হানাফি, শাফি, মালিকি, হাম্বলি, কাদেরিয়া, চিশতিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া, চার মাযহাব, চার তরিকা, সুলতান আউলিয়া হযরত শাহজালাল ইয়ামানি মুজাররিদি, 360 আউলিয়া, আল্লাহ শামসুল উলামা আল্লামা সাহেব কেবলা ফুলতলি রহমতুল্লাহ আলাইহির খেদমতে দয়া করে হাদিয়া পৌঁছাও। উত্তরে, দক্ষিণে, পূর্ব, পশ্চিমে আমার পীর মুর্শিদ সহ যারা ঘুমায় গেল, আল্লাহ সকলার খেদমতে দয়া করে হাদিয়া পৌঁছায় দাও। ইয়া রাব্বি, আমাদের কারো মা নাই রে, কারো বাবা নাই, কারো মাও নাই, বাবাও নাই। রব্বুল আলামিন, আল্লাহ, মা কবর দেশে কেমন আছে জানি না। আল্লাহ, জুমার রজনী, আল্লাহ, মনের অনেক বড় আশা নিয়ে হাত বাড়াইছি। তুমি বড় দয়াবান, তুমি বড় মেহেরবান, তুমি সর্বশক্তিমান। আল্লাহ, ভিখারি এক দরজায় ভিক্ষা না পাইলে বহু দরজা তার খোলা থাকে। আমরারে এমন ভিখারি বানাইছ, তুমি ছাড়া আর কোনো মালিক আমাদের নাই আল্লাহ। মালিক, মা বাবা জীবনের গুনাহগুলি মাফ করে দিয়ে জান্নাতি বানায় দাও আল্লাহ।
রব্বুল আলামিন, আল্লাহ, এই এক বংশের মানুষ, এই যুবকগুলি অনেক মেহনত করে বাগান সাজাইল। আল্লাহ, এই তালুকদার বংশ সহ আল্লাহ সবই যারা এই বাগান সাজাইল, তাদের আপনজন যারা কবরে, সবার কবরগুলি জান্নাতের বাগান বানাও। আল্লাহ, হেরামে আসো, সাবেক মেম্বার তালুকদার সহ যারা দোয়া চাইলেন, আল্লাহ, সভাপতি সাহেবের আম্মা জান অসুস্থ আছেন, এখানে অনেকেই অসুস্থতার জন্য দোয়া চেয়েছেন। আল্লাহ, মেহেরবানি করে যারা যেইভাবে দরখাস্ত করলেন, সবার মনের আশাগুলি তোমার দরজা থেকে পুরা করে দাও আল্লাহ। রব্বুল আলামিন, বিদেশে যারা আছে, আল্লাহ, অ্যাক্সিডেন্ট, দুর্ঘটনা, বালা মুসিবত থেকে সকল প্রবাসীদেরকে তুমি দয়া করে হেফাজত করো আল্লাহ। ও মালিক, হাত বাড়াইছি আল্লাহ, হাত বাড়াইছি আল্লাহ, এই যুবকগুলি যারা সাজাইলো, আল্লাহ, আমার প্রত্যেকটা ভাইয়ের দুনিয়া আখিরাতে তরক্কি নসিব করো আল্লাহ। রুটি রুজির মধ্যে বরকত দিয়ে দাও আল্লাহ, ওদের হায়াতের মধ্যে অফুরন্ত বরকত দিয়ে দাও রব্বি। প্রত্যেক বছরে যেন এই মাহফিল এই যুবকগুলি সাজাইতে পারে, সেই তৌফিক তুমি যুবক ভাইদেরকে নসিব করো আল্লাহ। অনেক মা বোনেরা হাত পেতে বসে আছে, আমরার মা বোন যারা হাত বাড়াইলো, আল্লাহ, মা বোনদের দরখাস্তগুলি তোমার দরজা থেকে পুরা করো আল্লাহ। রাবেয়া বসরির মতো ওলি বানাও, নেক বখত বানাও, তোমার জিকির দিয়ে আমাদের কলিজা জিন্দা বানায় দাও, তোমার রসুলের মহব্বত দিয়ে আমাদের কলিজাগুলি দয়া করে জিন্দা বানায় দাও। ইউনুস নবীরে করছো গো দয়া আল্লাহ, মাছের পেটেতে রাখিয়া আমরারে নি করবা গো দয়া আল্লাহ, কবরে রাখি আল্লাহ মাফ করছনি। দুনিয়ার মানুষ যেদিন বিদায় জানায় কবরে রেখে চলে আসবে আল্লাহ, কত বন্ধু বান্ধব পর হয়ে যাবে রে, কত আপন সেদিন পর হবে। এই মহাকালের যাত্রা আমরা একা হয়ে পড়বো আল্লাহ। সেই কঠিন দিনে তুমিও তোমার হাবিব আমাদের আপন হয়ে যাইও আল্লাহ। রব্বুল আলামিন, যে ভাইগুলি অর্থ দিল, বিত্ত দিল, টাকা দিল, পয়সা দিল, শারীরিক শ্রম দিল, অনেক টাকা দিয়ে যারা সহযোগিতা করলো, তাদের বাড়ি ঘর, মাল সামানা, ভিত্তি বাসাত, কৃষিক্ষেত খামার সব রহমতের বাগান দিয়ে দয়া করে সাজায় দাও আল্লাহ।
রব্বুল আলামিন, আল্লাহ, যে যে দরখাস্ত নিয়ে হাত তুললো, দোয়ার আশা নিয়ে বসে আছে, প্রত্যেকের দোয়াগুলি তোমার দরজা থেকে কবুল করো আল্লাহ। সামনে মাহে রমজান, রব্বুল আলামিন, মাহে রমজানের প্রত্যেকটা রোজা রাখার তৌফিক আমাদের নসিব করো আল্লাহ। হিরো মিয়া দোয়া চাইলেন, অনেকেই দোয়া চেয়ে বসে আছেন, নাম জানা অজানা যে যেভাবে দোয়ার দরখাস্ত নিয়ে আসেন, আল্লাহ, প্রত্যেকের মনের তামান্নাগুলি, দোয়াগুলি কবুল করো আল্লাহ। বিশেষ করে শেষ সময় আবার দরখাস্ত করি, আমার রব, এই একতা যুব সংঘের প্রত্যেকটা যুবককে, প্রত্যেক সদস্যকে তুমি কিয়ামত পর্যন্ত বংশ পরম্পরায় এই মাহফিলখানা কবুল করে রাখো আল্লাহ। الحمد لله رب العالمين، الصلاة والسلام على رسوله الكريم وعلى آله وأصحابه أجمعين. বিদায় তো দিব, মরণ তো আসবে আজ অথবা কাল, যে কোনো সময় মরণের ডাক আসবে। কঠিন ওই সাকারাত, মৃত্যুর পর আনার সময় মধুর জবানি জারি করে মধুর কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম।